আমরা চলে আসছি বিস্কুট স্মোক স্মোক বিস্কুটের দোকানে। এগুলো দেখাও, এই যে কিভাবে এই যে স্মোক কিভাবে ধোঁয়া ওড়ে বিস্কুটের ভিতরে, এগুলা
আসলে এটা জিনিসটা কি?
জিনিস না, এটা বিস্কুটের মধ্যে স্মোকিং এর মতো একটা ধোঁয়া সৃষ্টি হয়, সেটাই এটা হয়।
ক্রিম, আইসক্রিম? তাহলে ও আচ্ছা, তাহলে এটা মানে এটা কি আইসক্রিম ভাববো না কফি?
এটা কি ভাই?
স্মোক ব্রেড, এই যে লেখা আছে উপরে দেখ, এই যে বিস্কুট, স্মোক বিস্কুট।
স্মোক স্মোক বিস্কুট না? কেমন খেতে ভাই গো?
কেমন খাইলে বের ধোয়া বের।
একটু দেখানো যাবে নাকি ভাই? একটু দেখাও না আমাদের, একটু দেখাও দাও না। এই যে দেখো, এটা কেমন ওদিকে দারুণ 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 হয়েছে, লিটন ভাই, খুব দারুণ না?
ও দারুণ তো, দারুণ দারুণ।
ও খুব দারুণ, সুন্দর করে ধরো,
হ্যাঁ ভালো হবে একটা,
ভালো হবে, দুর্দান্ত দুর্দান্ত, এই সাইনবোর্ডটা একটু দেখিয়ে দাও গো, একটু সাইনবোর্ডটা একটু দেখিয়ে দাও।
কারণ নতুন কিছু।
এই যে স্মোক বিস্কিট, সুস্বাদু খাবার এটা, হ্যাঁ? খুব সুন্দর লিটন ভাই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।